আমরা নবীন দল অনেক প্রতীক্ষা করে আজকে আমাদের এই শুভ জন্মদিনে মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি জনাব,
নাম বলতে হবে না।
আমরা আপনাদের সবার শুভকামনা অপেক্ষা করছি। ইনশাআল্লাহ আমরা অগ্রসর হব, দেশ ও জাতির কল্যাণে কাজ করব ইনশাআল্লাহ। নবীন দলের পক্ষ থেকে সবার শুভকামনা রইল। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল জিন্দাবাদ।
ধন্যবাদ আলতাফ হোসেন খোকনকে। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব শফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী নবীন দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটির ১২তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের প্রধান উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক স্যার, প্রধান বক্তা মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, যুগ্ম সম্পাদক বিএনপি সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের সম্মানিত সাধারণ সম্পাদক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের বাংলাদেশের জেলা, উপজেলা এবং পৌরসভা থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল বাংলাদেশের একটি ক্লান্তিকালে বাংলাদেশের আইকন, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের প্রধান উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক স্যারের নির্দেশনায় দুর্দিনে বাংলাদেশের দুঃসময়ে নবীন দল কেন্দ্রীয় কমিটি তথা বিভিন্ন জেলা পর্যায়ে বাংলাদেশের ক্রান্তিকালে বিভিন্ন সভা সমাবেশ এবং প্রোগ্রাম করে যাচ্ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সহযোগী সংগঠন। বিএনপি হচ্ছে একটি ফাদার সংগঠন। সেই ফাদার সংগঠনের অনেকগুলি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন আছে। আমার বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম সহযোগী সংগঠন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভোর 4টায় আমার চারটি গাড়ি নিয়ে আমার কর্মী বাহিনী নিয়ে রওনা দিয়েছিলাম।
জ্যামের কারণে আমার আসতে, আমার কর্মী বাহিনীকে নিয়ে আসতে আমার দেরি হয়ে গেছে। কিন্তু আমি বলতে চাচ্ছি, আমি একজন বিএনপির সাধারণ কর্মী হিসেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের একজন কর্মী হিসেবে, বিশেষ করে জয়নাল আবদিন ফারুক স্যারের মতো একজন নেতার কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য এবং গর্ববোধ করি। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটি দুঃখের বিষয় আপনাদের সামনে আমি উপস্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করব। আমি বাংলাদেশ